লন্ডন থেকে জানেন নাকি? লন্ডন হতে জানেন নাকি? তুমিও জানি, আমিও জানি। এক মোল্লা যদি দুই হাজার ভোট পায়, আমি নারীদের পাঁচটা হল বাদ দিয়ে দুই হাজার একটা ভোট পাবো। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিন আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদে দোয়া দেয়, নিয়মিত দোয়া করতে করতে আল্লাহ তাআলা আমাদের প্রতি করুণা করেছে। আল্লাহ তাআলা মনে করেছেন আমাদের প্রার্থীরা যোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়ন করার জন্য, এবং আল্লাহ যেন পরবর্তী এক বছর ডাকসুর পূর্ণ মেয়াদের সময় আমাদের প্রত্যেকটি সদস্য, প্রার্থী, সম্পাদক, ভিপি, জিএস, এজিএস কে যেন আল্লাহ তৌফিক দেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের প্রতি যে তাদের ভোট দিয়ে আমানত রেখেছে, সে আমানতের পূর্ণ হক যেন আমরা আদায় করতে পারি।
টাইমে একটু লাইভে যাবো, সাদিক কায়েমের লাইভে যাবো। হ্যাঁ হ্যাঁ আপনি একটু প্রয়োজনে যদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ রাত তিনটা পঞ্চান্ন মিনিটে আল্লাহর উপর ভরসা করে তাহাজ্জুদের সময়ে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে এজিএস পদে মহিউদ্দিন খান ভাই অবশ্যই অবশ্যই জিতবেন ইনশাআল্লাহ।
দুই হাজার পঁচিশ প্রথম প্রহর। হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
শুকরানা যে সেজ্জা সেটি কিন্তু দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়, সেই বিজয়ের পরপরে আমরা দেখছি জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু শুক্রিয়া সেজ্জা দিচ্ছেন এই রাজপথে। তাদের যে প্যানেলের যে বিজয় হয়েছে সেই বিজয়ের পরপরই তারা রাজপথে সেজ্জা দিচ্ছেন।
ঢাকা ইউনিভার্সিটির রাজনীতিতে একটা বিশাল ঘটনা ঘটে গেল। ডাকসু দু হাজার পঁচিশ নির্বাচনের ফলাফলটা এতটাই চমকপ্রদ যে অনেকেই বলছেন এটা ছাত্র রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের শুরু। চলুন এই ফলাফলের গভীরে গিয়ে দেখি আসলে কি লুকিয়ে আছে এর মধ্যে। তো প্রথমেই আসা যাক একেবারে মূল খবরে, যা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা পদ ভিপি, জিএস এবং এজিএস একদম যাকে বলে ক্লিন সুইপ করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। এটাকে এক কথায় একটা ঐতিহাসিক বিজয় হিসাবেই দেখা হচ্ছে। তো ঘটনাটা হলো, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, আর এই ফলাফলটা কিন্তু ক্যাম্পাসের ক্ষমতার যে ব্যালেন্স সেটাকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। অনেকদিন পর এই নির্বাচনটা হওয়ায় এটা নিয়ে সবার মধ্যেই একটা তুমুল উত্তেজনা ছিল।
তাহলে চলুন দেখে নেওয়া যাক কারা এলেন এই শীর্ষ পদগুলোতে, যারা এখন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। ভিপি বা সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম, সাধারণ সম্পাদক বা জিএস পদে এস এম ফরহাদ, আর সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে মহিউদ্দিন খান। কিন্তু সবচেয়ে বড় চমকটা হল, এই তিনজনই এসেছেন একই প্যানেল থেকে, শিবির সমর্থিত প্যানেল। কিন্তু জয় শব্দটা দিয়ে কি এই ফলাফলের বিশালত্ব বোঝানো যাচ্ছে? মনে হয় না। এর জন্য আমাদের ভোটের সংখ্যাগুলো দেখতে হবে। চলুন ভিপি পদের রেজাল্ট দিয়েই শুরু করা যাক। ব্যবধানটা একবার দেখুন। বিজয়ী ভিপি প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার দুশো উনচল্লিশ ভোট, আর তার ঠিক পরে থাকা আবিদুল ইসলাম খানের ভোট মাত্র পাঁচ হাজার পাঁচশো আটান্ন, মানে পার্থক্যটা আকাশ পাতাল। অর্থাৎ ভোটের ব্যবধানটা দাঁড়াচ্ছে আট হাজার ছশো একাশি, প্রায় পৌনে নয় হাজার ভোটের ব্যবধান। ছাত্র সংসদের নির্বাচনে এত বড় মার্জিনের জয়, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, আর এটাই এই ফলাফলকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। আর ভাবার কারণ নেই যে এই বিশাল জয়টা শুধু মোট ভোটের হিসাবেই না, এর পরিষ্কার ছবিটা দেখা গেছে ইউনিভার্সিটির প্রায় প্রত্যেকটা আবাসিক হলে। আঠারোটা হলের বেশিরভাগেই এই প্যানেল ছিল একদম অপ্রতিরোধ্য। কয়েকটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন রোকেয়া হল, সেখানে সাদিক কায়েম পেয়েছেন এক হাজার চারশো বাহাত্তর ভোট, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন মাত্র ছশো চুরাশি, প্রায় দ্বিগুণেরও বেশি। সুফিয়া কামাল হলেও একই অবস্থা, শামসুন্নাহার হলেও তাই। মানে একটা পরিষ্কার প্যাটার্ন দেখা যাচ্ছে, তাই না? কিন্তু যে কোনো ভালো গল্পের মতোই এখানেও একটা জবরদস্ত টুইস্ট আছে। এই একতরফা জয়ের ছবির মধ্যে একটা হল ছিল যেখানে পুরো খেলাটাই উল্টে গেছে। চলুন সেই ব্যতিক্রমী ফলাফলটা এবার দেখা যাক। এখানেই গল্পটা একটা দিলচস্প মোড় নেয়। একদিকে যখন প্রায় সব হলে শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার, ঠিক সেই সময়েই জগন্নাথ হলের ফলাফল সবাইকে শুধু অবাকই করেনি, রীতিমতো হতবাক করে দিয়েছে। এখানকার চিত্রটা ছিল ঠিক একশো আশি ডিগ্রি উল্টো। জগন্নাথ হলে ভিপি পদে আবেদুল ইসলাম খান পেয়েছেন এক হাজার দুশো ছিয়াত্তর ভোট, আর পুরো বিশ্ববিদ্যালয়ে যিনি ভূমিধস জয় পেলেন সেই সাদিক কায়েম, তার প্রাপ্ত ভোট সংখ্যা মাত্র দশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, দশটা ভোট। এটা শুধু হার নয়, এটা এক কথায় পুরোপুরি প্রত্যাখ্যান। তো সব মিলিয়ে কি দাঁড়াল? একদিকে একটা প্যানেলের এমন অভাবনীয় জয়, আর অন্যদিকে একটা নির্দিষ্ট জায়গায় তাদের এমন শোচনীয় অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে এই মিশ্র ফলাফলটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি কোনো বড় বিভাজনের চিত্র, নাকি অন্য কিছুর পূর্বাভাস? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।